এত সুন্দর হলুদ পরি একটা ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম আজকে Billal Enterprise থেকে। হলুদের সাথে কিন্তু হচ্ছে আপনার এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে গ্লাস ওয়ার্কের মধ্যে কাজ করা, কালারটা সুন্দর কালার, একটাই কালার কিন্তু চলে আসছে। এটা কিন্তু সম্পূর্ণরূপে আপনার কিন্তু হচ্ছে এখানে কি করা থাকবে, কেমিক্যাল লেস, তারপর এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কালারটা চমৎকার একটা কালার পাবেন। আর যারা ভিডিওটা দেখতেছেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম। আজকে একটা হলুদ পরি ড্রেস নিয়ে আসলাম। যারা ইউটিউবে রয়েছেন তারা আমাদের ফেসবুক পেজে চলে আসেন। কি যে ভালো লাগে কালারটা, এক পলকে দেখার সাথে সাথে কিন্তু প্রেমে পড়ে যাবেন আপুরা। এটা হচ্ছে সম্পূর্ণ গ্লাস ওয়ার্কের মধ্যে কাজ, এগুলো কিন্তু সুতা দিয়ে আটকানো থাকবে। দেখেন ব্যাক সাইডটাও সম্পূর্ণরূপে সুতা দিয়ে আটকানো রয়েছে। এটা হচ্ছে ড্রেসের প্যানেল, প্যান্টের কাপড়টাও জাস্ট অসাধারণ। তবে যদি একটু কাপড়ের সুতাটা কিন্তু পাতলা হবে, একেবারে চিকন সুতার মধ্যে, তবে যারা হেলদি এবং স্বাস্থ্যবান তারাও পরতে পারবেন। ড্রেসের নিচে হচ্ছে স্লিভের পার্টটা। বিশেষ করে আমার আপুরা এই সময় একটু হলুদের প্রোগ্রামের জন্য এই কালারটা বেশি চাচ্ছেন যে ভাইয়া আপনারা কিন্তু হচ্ছে হলুদের জন্য একটু ড্রেস নিয়ে আসেন, একটু রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু কাজ করা হতে হবে। সেক্ষেত্রে হচ্ছে এই বুটিক্সের ড্রেস খুবই পারফেক্ট। প্রাইসটা দিচ্ছি আপনাদেরকে মাত্র কত টাকায়? মাত্র হচ্ছে 950। সবার জন্য প্রাইসটা পাবেন। অনেক আপুরাই রয়েছেন যে হলুদের প্রোগ্রামের জন্য 100 পিস লাগবে, 200 পিস লাগবে, 500 পিস লাগবে, আমরা দিতে পারবো। এটার আমরা অর্ডারগুলি নিতে হলে অবশ্যই একদিন আগে থাকতে জানাবেন বা 5 দিন আগে থাকতে জানিয়ে রাখবেন, আমরা অবশ্যই আপনাদেরকে কালেকশন করে দেবো। তবে প্রাইস সবার জন্যই এটা একেবারে ফিক্সড এবং হোলসেল প্রাইস মাত্র 950।